আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আশা করি আগামীকালকে ঈদ হয়ে যাবে, অগ্রিম ঈদ মুবারক। এরপরও আল্লাহ ভালো জানেন কি হয়। তো ঈদের আগের দিন দূরে পাল্লার গাড়িগুলো কিন্তু বাজার খুবই জঘন্য পর্যায়ে বড় মুরগি কিনে নিতে চাচ্ছে বা নিচ্ছে না, এরকম একটা অবস্থান। তবে লোকালে বাজার ভালো অবস্থান আছে, যারা মুরগি রেডি আছে তারা লোকালে বিক্রি করবেন, তাহলে হয়তো বা কিছুটা লাভ পেতে পারেন, আর নয়তো আজকে মুরগি বিক্রি করতে পারবেন না দূরের অপেক্ষায় থাকলে। সারা বাংলাদেশে ব্রয়লার 165 থেকে শুরু করে 210 পর্যন্ত আছে। আমি প্রত্যেকটা এলাকার রেট আমি জানিয়ে দিব, তাহলে আরও সহজ হবে আপনাদের জন্য। আমরা আজকে যে রুটে বাচ্চার গাড়ি আছে সেই সব রুটগুলোতে যে রেটে বাচ্চা বিক্রি করব, সোনালি নর্মাল 17, ক্লাসিক 19, কুয়েল 9 টাকায়, হাইব্রিড নর্মাল 20, হাইব্রিড সুপার 21, সাদা ফাউমি 20, মিশরি ফাউমি 26, কালার বার্ড 35, দেশি 36, গলাশিলা 36, টার্কি 150, তিতির 120, বেজিং পেকিং চীনা হাঁস 90 থেকে 100, ক্যাম্বেল 40 টাকায়, কালার বার্ড বনরাজ এবং টাইগার 35 টাকা রেটে কেনা বেচা হবে। এই ছিল আমাদের কাছে যে রেটে বাচ্চা পাইবেন সেই রেট। ব্রয়লার বাচ্চা 56 থেকে 58, ব্রাউন কক 17 টাকায়। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 180 থেকে 85 টাকায় ব্রয়লার। মিনহাজ ঝিনাইদহ থেকে লিখেছেন 165 টাকায় ব্রয়লার। বদরুল গাজীপুর থেকে লিখেছেন 165 টাকায় ব্রয়লার। রঞ্জু জামালপুর থেকে লিখেছেন 160 থেকে 65 টাকায় ব্রয়লার। আতিকুল মানিকগঞ্জ থেকে লিখেছেন 190 টাকায় ব্রয়লার। মামুন কিশোরগঞ্জ থেকে লিখেছেন কালার বার্ড 215। আলম খুলনা থেকে লিখেছেন 210 টাকায় ব্রয়লার। ফিরোজ সাতক্ষীরা থেকে লিখেছেন 220 থেকে 25 টাকা কেজি। আনিসুর ঝিনাইদহ থেকে লিখেছেন 172 টাকায় ব্রয়লার। সাইফুল নরসিংদী থেকে লিখেছেন 195 টাকায় ব্রয়লার। জুবায়ের নরসিংদী থেকে লিখেছেন 195 টাকা কেজি ব্রয়লার। শাহিন নরসিংদী থেকে লিখেছেন 176 টাকা কেজি ব্রয়লার। আনিসুর ঝিনাইদহ থেকে লিখেছেন 172 টাকায় ব্রয়লার। জুবায়ের টেকনাফ থেকে লিখেছেন 210 টাকা কেজি ব্রয়লার। সামাদ সাতক্ষীরা থেকে লিখেছেন 200 টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো বাজার। নেত্রকোনা সহ ময়মনসিংহ, গাজীপুর পর্যন্ত 165, 70 সর্বোচ্চ। অন্যান্য জেলায় হয়তো বা একটু বেশি কেনা বেচা হচ্ছে। তো যে যেখানে পারেন বিক্রি করেন, লোকালেরও পাশে খবরটা নিয়ে বিক্রি করলে আমার মনে হয় ভালো হবে। দূরপাল্লার গাড়ি আজকে বাচ্চা বা বড় মুরগি কিনতে চাচ্ছে না।